নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বাদাম এবং ধনেপাতা দিয়ে দারুণ সুস্বাদু একটি চাটনি রেসিপি শেয়ার করব, যেটা কিনা ইডলি বা ধোসা বা আপ্পাম বা যে কোনো South Indian ডিশের পাশে একটু খেতে অপূর্ব লাগে। তার জন্য মিক্সিং জারে নিলাম অনেকটা বাদাম, নিলাম হাফ ইঞ্চি আদা, নিলাম এক মুঠো ধনেপাতা। ধনেপাতা ডাটাটাও আমি ব্যবহার করে নিয়েছি। নেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ছোটো চামচের হাফ চামচ বিট নুন নেবো, আর নেবো অনেকটা টক দই আর সামান্য চিনি দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে যখনই আমি চ্যানেলে নতুন নতুন রেসিপি আপডেট করব যাতে সর্বপ্রথম আপনাদের নোটিফাইড করে দেওয়া হয়। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার চাটনিটা তো তড়কা মানে ফোড়ন দেওয়ার পালা। তার জন্য ফ্রাইং প্যানে এক চামচ রিফাইন্ড অয়েল নিয়ে দুটো শুকনো লঙ্কা, এক চামচ সাদা সর্ষে, চাইলে আপনারা কালো সর্ষেও দিতে পারেন, আর দেবো কিছুটা কারি পাতা দিয়ে এটা খুব ভালো মতো ভাজা ভাজা করে চাটনির মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করি আমার চাটনিটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আমি সার্ভ করব ইডলি বা ধোসার সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টে অনেকটাই উৎসাহিত হই। ভালো লাগলে লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। তাহলে চলুন আর কি, আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।